বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার গুলশানের বাসা থেকে আবারও বেরিয়েছেন। তার গন্তব্য এখনো জানা যায়নি, তবে তিনি ধানমন্ডি কিংবা এভারকেয়ারে যেতে পারেন। তার গাড়ি বহরের সাথে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, যুক্ত হব তার সাথে। আরিফ, জানাবেন সর্বশেষ।
ধন্যবাদ। যে সবশেষ যেটা হচ্ছে যে তিনি এভার কেয়ারেই যাচ্ছেন, কারণ হচ্ছে বনানী কবরস্থানের সড়ক দিয়ে বের হয়ে সেই গাড়ি বহরটি কিন্তু এভার কেয়ার হাসপাতালের দিকেই যাচ্ছে। সেইটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে এই গাড়ি বহরটি আমরা এইমাত্র আর্মি স্টেডিয়ামের পার হয়ে গেছে, নৌ অধিদপ্তর যেটি সেটা পার হয়ে গেছে ইতিমধ্যে। যেটা আমরা আমাদেরকে জানানো হয়েছিল যে তিনি শুরুতে বের হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেখান থেকে আসলে ধারণা করা হচ্ছিল বা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা হচ্ছিল যে তিনি তার শ্বশুর বাড়ি মাহবুব ভবন ধানমন্ডিতে, সেখানে যাওয়ার কথা রয়েছে। এমনকি সেটা পরবর্তীতে তিনি বের হয়ে যেটা নিশ্চিত করা গেল যে তার গাড়ি বহরটি এখন এভার কেয়ার হাসপাতালের দিকেই আগাচ্ছে। এবং কি তার অসুস্থ মাকে খোঁজ খবর নেওয়ার জন্য, যেহেতু আপনারা জানেন যে গতকালকে তিনি খোঁজ খবর নিতে পারেননি, যেতে পারেননি, তাই আজকে তার যে প্রতিদিনের কর্মসূচি ছিল আগে থেকেই যেটা নির্ধারণ করা ছিল সেই কর্মসূচি শেষ করে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
মূলত তিনি এখন যাচ্ছেন তার অসুস্থ মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে। সেখানে হয়তোবা ডাক্তারদের সঙ্গে, চিকিৎসকদের সঙ্গে কথা বলবেন, খোঁজ খবর নেবেন, তার শারীরিক অবস্থা, শেষ মুহূর্তের কি অবস্থা, সবশেষ কি অবস্থা, সেসব বিষয়ে জানবেন বা সেটা পরবর্তীতে হয়তো সেখানে তিনি কতক্ষণ থাকবেন সেটা ডাক্তারদের সঙ্গে পরামর্শ বা সেই বিষয়গুলো নিয়েই কিন্তু তিনি বের হবেন তার সবশেষ পরিস্থিতি। এর পরবর্তীতে যেটা আমরা যতটুকু জানতে পেরেছি, তার স্ত্রী জুবাইদা রহমান এবং কি মেয়ে কন্যা জাইমা রহমান, তারা দুপুরের ঠিক আগেই এভার কেয়ারে গিয়েছিলেন এবং কি এভার কেয়ার হাসপাতাল থেকে তারা বাসায় গিয়েছিলেন, বাসা থেকে আবার এভার কেয়ারে গিয়েছেন। সেই বিষয়গুলো কিন্তু আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছিলাম। এখন আসলে দেখার বিষয় যে সেখানে এভার কেয়ারে তিনি কতক্ষণ থাকবেন, এমনকি স্ত্রী বা সন্তান আছে কিনা, তাদের সঙ্গে বের হবে একসাথে তার যে শ্বশুর বাড়ি ধানমন্ডিতে, সেখানে যাবেন কিনা, যাওয়ার একটা প্রবণতা বা সম্ভাবনা, দুঃখিত সম্ভাবনা রয়েছে। আপনি জানেন যে আজকে তিনি ভোটার হলেন, নিবন্ধন হলেন ভোটার লিস্টে, বাংলাদেশের ভোটার লিস্টে।